আসেন আসেন, সুযোগ হাতছাড়া করবেন না, একবার সুযোগ নিয়ে দেখেন। আসেন আসেন আসেন।
এ ভাই কি তাই না?
এই যে গাছটা দেখতেছেন না, এই গাছটা যদি এইভাবে আঞ্জাতে বেড়াইতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, কি হইছে ভাই?
এই যে গাছটা, এই গাছটা যদি এইভাবে আঞ্জাতে ধরতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ। আরে মে হ্যাঁ
মানে বেড়াইতে হইব, এনদে লাগতে হইব আঙ্গুল।
আচ্ছা তাহলে পাঁচ হাজার টাকা দিবেন।
হ্যাঁ মে, আমরা বুড়া মানুষ, আমি আগে আইছি, আমি আগে দেন।
হ্যাঁ আচ্ছা দেখ, একজন একজন, সমস্যা নাই, যেই পারে।
আমি দেই
দেন দে।
হ্যাঁ
দেও।
পাইছি।
এই যে ভাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এই ভাই আছি, ভাই আছি, ভাই আছি।
এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ হাজার টাকা, খুশি না?
এই পাঁচ হাজার টাকা ভাই আছি।
যান যান যান।
হ্যাঁ
আচ্ছা ওখানে আমি দেখতেছি।
ভাই কি হইছে?
হইছে বলতে এই যে গাছটা আছে না, এই গাছটা যদি এইভাবে বেড়াইতে পারেন, মানে আটটি লাগতে হইব, যদি পারেন পাঁচ হাজার টাকা পুরস্কার, না পারলে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা
হ্যাঁ চাচা
হ্যাঁ
ওখানে আমি দিতেছি।
আমি দি
ওই মেয়ে সমস্যা নাই, ঠিক আছে, নি তার বাইন দেখি।
ওরে এই ভাইছে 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 ভাইছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
হ্যাঁ অনেক চেষ্টা করে পাইছি ভাই। হ্যাঁ
এই যে আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ কি তৈছে না ভাই? দেখি কি তৈছে।
ওই এই যে গাছটা আছে না, এই গাছটা যদি এইভাবে বেড়াইতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ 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 ও আরে কি রে, এই ফারাম
পারবেন? এই দেখেন চেক করে।
আরে ভাই শুনান,
মানে কারো হয় নাই তো।
হলান।
কোন সময় তুমি কার হয়েছে দেন না।
আরে ভাই আপনি তো মুরব্বী মানুষ, আসুন, সমস্যা নাই।
আই দেখ কাই নামনে মুরব্বী মানুষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন।
এই দেখ কাই খালি ভাই দেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই
আর বাবা, এই লোকটার তো আত্মি একবার লম্বা বেশি।
ভালো রে চাপড়া দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আরে বাপরে,
ভাইজি আরে বাপ,
হ্যাঁ ঠিক আছে। এই যে আপনার পাঁচ হাজার।
আমরা দুই ভাইছি।
হ্যাঁ ঠিক আছে, এখন আমারটা।
আচ্ছা এখন আপনি দিবেন। আচ্ছা তাহলে এক কাজ করুন, এইভাবে বেরোই তুইব
হ্যাঁ বেহায়া
চাচা শুনে তখন আপনার একটা বুদ্ধি দেই, বুদ্ধি।
কেমন ও
গাছটার মধ্যে ধরনের আগে এই যে এবার জাতা দিয়া চাপ দিয়া পরে কেউরাটা দিয়ে ধরবেন, নাইলে ভাই তাই না।
কথাটা কথাটা আপনারা ঠিকই কইছুন, আপনারা তো লম্বা মানুষ, দেখছি কষ্ট হয়েছে, আমি তো বাড়ি মানুষ, এ আমি জেলা সাপটা দে এবার আপনারা উপকার করুন যে ফিরতে ধরে ঠিক মতো সাপ দিন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেমনে দেমনে দেমনে
হ্যাঁ
এইটা লেগে নিশ্চিন্ত থাকাই। হ্যাঁ ঠিক আছে, বুঝছো?
দেওয়ান।
দতা আপনারা দুজন হাতে তখন যে এই যে দতাছি, আগে তো বুকটা লাগাই নেবো।
হ্যাঁ হ্যাঁ
দিতাছি।
সাপ দে ভাই,
এই এই হ্যাঁ দেখতাছি দেহি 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 দেহি।
ভাইছি দেখা কে সাপ দেন বলে দে ভাই,
সাপ দিতে মারা গেটু।
হ্যাঁ
এই ভাই আছে, ভাই আছে,
ভাইছি
হ্যাঁ পাইছে পাইছে পাইছে,
ভাই আছে, ভাই আছে, এই যে ভাই
ভাইছি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পাইছে পাইছে,
পাইছে না?
হয়েছে কি?
হ্যাঁ পাইছেন।
আচ্ছা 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 হন্টে হাত এই এই মেয়ে, এটা কি হইছে?
চলো
সুর তারি না তো।
আমার মেওয়ান তাহলে কাজ করছে, বুঝছি
এই মেয়ে মেয়ে আমি কি ভাই
হ্যাঁ
কাজ করছে।
এটা কি দেখো কি আর কাজটা করছে?
কাজ করছে।
হ্যাঁ ভিটামিন।
হ্যাঁ
এ আমার হঠাৎ আমার মোবাইলটা লইছে, এ টিহা দিনিস না রে। এই
হুম
এই
এই
কি তা আছে দেখে যাই।
এই যে আরো আছে।
হ্যাঁ আর আছে
কার বাটা দেওয়া
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর নাই পাঁচ হাজার তো।
এই বেটা আমি পাঁচ হাজার টাকা এই আরেকজনের লাগি লয়ে যাইতেছি, দশ হাজার টাকা লয়ে থাকা কিটা
ওই যে আর আছে দুইশো দশ। আচ্ছা তাহলে চাচা কষ্ট মষ্ট দিছি বুঝুন, আপনি যে লাগজন এটা একটা এই বাহাত্তর ঘন্টার ভিতরে ছুটে যাবো, এটা একটা গাম আর কি।
এইদিকে দেখো রে ভাই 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 ভাই
তাহলে তাহলে যাই গিয়ে ধরা হন হ্যাঁ
ভাই আমার শোনা তুই তো শোনা তুই বাউ তোর ঘন্টা টান দে তুই
কান দেই।
না না টান লাগতো না, না টান লাগতো না।
টান দে টান দে এই রে আমার আমরা সুমনা ফিরে যাইতে থাকা আরে বে যাইতে থাকা আমার তুই এদিকে দা এই বেটা রে কামটা কিতা করছে বাহাত্তর ঘন্টা আমি তাহলে তো পাঁচটা বেনা রপরটা করছে কেমন বেতুমি করে বেতুমি কামটা কিতা করছে দেখছো এখানে বলে কি এর মেডিসিন লাগায় আমার আঞ্জাটা দেওয়া হয়েছে ওর মোবাইল টিয়া ব্যাগ তো লয়ে গেছে এই খারাপের করে খারাপ আমি শুনাম কিবার বাড়িত কিভাবে ভাই রে কেউ আইতো না মনে হয় নীরব জায়গাটা।
আচ্ছা তাহলে চাচা তাহুন তাহুন তাহুন। এইটা এইটা।